একজন অসহায় প্রতিবন্ধী তরকারির দিকে তাকায় রয়েছে, সাহস পাচ্ছে না তরকারি কিনতে। এই দৃশ্যটা আমার নজরে পড়ে। এই ভাইটিকে আমি ডাক দেই, ভাই তুমি এইদিকে আসো, আজকে তোমার হাসি ফোটাবো। আমি দেখলাম দোকানে আপনি আসলেন, আবার আপনি যাইতেছেন গা? হ্যাঁ, টাকা কম দেখিয়া, হ্যাঁ ইনকাম কম দেখিয়া, সবারই তো মন আছে।
মনে আছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি এই দোকানে কি কি চা ওনাকে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, রিজকের মালিক কি মানুষ হয়েছে উসিলা।
আল্লাহ ইল্লা
আপনার পরিবার আছে, আপনার সাথে আইছে, ডাক দিন তো। আসেন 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 বোন, আসেন আসেন, লজ্জার কিছু কারণ না, আসেন। আপনার পরিবারকে আমি ধন্যবাদ জানাই, উনি কি আপনার পরিবার? আসেন এদিকে। যাই হোক, আমি একজন প্রতিবন্ধী মানুষ, উনি মানুষের কাছে হাত পেতে হ্যাঁ আপনাদেরকে চালাই। আপনার সন্তান আছে?
হ্যাঁ, সন্তান চারজন।
কয়জন? চারজন। কি করে?
ছোট ছোট।
ছোট ছোট মাদ্রাসা পড়ার নাই,
হ, পড়াইতেছে একটা।
মানে একটা পড়াইতেছেন।
হ,
অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার স্বামী উনি, হ্যাঁ আজকে স্বামীর ইচ্ছা পূরণ করতেছি, ঠিক আছে?
হুম।
আপনি দাঁড়ান। বড় মাছ কিনতে পারেন? হ্যাঁ দেখছেন, বড় মাছ কিনতে পারে না।
না, বড় মাছ কিনতে রে।
আজকে যদি এই বাজারে বড় মাছ থাকে আমি কিনে দেবো, ঠিক আছে? দাঁড়ান, সমস্ত বাজার দেন।
তুই মিছে বাহানা, কেন এত করিস রে তুই মিছে বাহানা, এ দুনিয়ায় চির
এই ব্যাগটা আপনার হাতে লন। আচ্ছা, যাই হোক, স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক, একজন প্রতিবন্ধী, ঠিক আছে? আমি বোন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে মাছ কিনে দিতেছি। আসেন আসেন দি, আসেন দজন আসেন,
কেজি
দেন দুইটা দেন, দুই পিস দেন।
না, এক কেজি, এক কেজি, এক কেজি।
হ্যাঁ আচ্ছা দেন দেন, না না দুই পিস দেন, দুই পিস দেন।
না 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 এক না
আপনার দুজন না লোক, আপনার তো দুজন লোক, আমি দুইটা মাছ দেই, দেই দুইটা মাছ, আরে দেই, আরে দেই, লন লন, আরে আমি দিতেছি, আপনারা খাইবেন, বাচ্চারা আছে না, খাইবেন।
না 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 একটা একটা ও না
দেন দুইটা মাছ
দুইটাই ওজন দাও কথা
দেন, দুইটা ওজন দেন। বা দাম কয়টি হইতেছে আমি দেখতেছি। হ্যাঁ,
এক কেজি আটশো গ্রাম।
এক কেজি আটশো। হ্যাঁ আচ্ছা, এই ধরেন মাছটা ধরেন, বলেন। আচ্ছা, এখন আপনাদের বাজারে তো হয়ে গেল, আপনি তো ওই দোকানে যে আপনি আইছিলেন, হ্যাঁ দাম যে বেশি চলে যাচ্ছেন, নজরে পড়ছে, আপনাকে আমি ডাক দিলাম, ঠিক আছে?
আইছি, হ্যাঁ হ্যাঁ আইছিলাম আইছিলাম গেছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাই হোক, মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, অসহায় প্রতিবন্ধী আর বোনের পাশে থাকি। আজকে বাজার পায় খুশি না?
হ্যাঁ, খুশি আমি।
হ্যাঁ, আপনার সন্তানকে মাদ্রাসা পড়ান, দোয়া করি আপনার এই স্বামীকে সেবা করার জন্য।
হ্যাঁ, আমার মাদ্রাসা।
হ্যাঁ, আমরা সকলে দোয়া করব, ঠিক আছে? ধরেন পাঁচশো টাকা, গুস্ত কিনবেন এক কেজি, এক কেজি গোস্তের দাম কত জানেন?
আটশো।
সাত থেকে আটশো। আর দুশো টাকা মশলা কিনে আজকে খাইবেন, ঠিক আছে তো? হ্যাঁ খুশি তো? আমরা হাসিটা দিই। হ্যাঁ খুশি তো? আচ্ছা ঠিক আছে, টাটা দিন, টাটা দিন সকলকে। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি ময়মনসিংহের সন্তান। আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি। আমাকে ভালোবেসে লাইক, ফলো, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, আমাকে উৎসাহ করে দিবেন, আমি যেন আরও ভালো ভালো কাজ যেন করতে পারি আপনাদের ভালোবাসায়।
সময় পড়ো।